একবার ভেবে দেখুন তো, যদি আপনিও একদিন এভাবে আপনার ভয়েস হারিয়ে ফেলেন তাহলে কি হবে? এই যে আমাদের মনের এত এত কথা, সেগুলো কিভাবে প্রকাশ করবেন? আসসালামু আলাইকুম, আমি Tanzia Akter Nushrati, audiologist and speech language pathologist, Medel. সবাইকে ওয়ার্ল্ড ভয়েস ডে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এমন কিছু অ্যাক্টিভিটি শেয়ার করব যেগুলো দেখা যায় প্রতিনিয়ত আমরা করে থাকি, বাট আমরা বুঝতেই পারি না যে সেগুলো কিভাবে আমাদের ভয়েসকে এফেক্ট করে থাকে। যেমন তার মধ্যে প্রথমেই আছে যে আমরা অনেক বেশি উচ্চস্বরে কথা বলি। দেখা যায় যে আমরা চাইলেই হয়তো বা আস্তে কথা বলতে পারি, বাট আমাদের পাশের রুমে কেউ একজন আছে, তার সাথে দেখা যায় যে আমরা রুমে থেকে অনেক বেশি চিৎকার করে কথা বলি, বা আমাদের থেকে দূরে কেউ আছে তার সাথে আমরা চিৎকার করে কথা বলছি, যা একদমই ঠিক নয়। ক্লাসে বন্ধুরা বন্ধুরা দেখা যায় যে ফিসফিস করে কথা বলে, এতে করে আমাদের ভয়েসের খুবই ক্ষতি হয়ে থাকে। তারপরে আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ রয়েছে যাদেরকে আপনি খেয়াল করলেই দেখতে পারবেন তারা হচ্ছে অযথা কোনো কারণ ছাড়াই ঘন ঘন কাশি দিচ্ছে অথবা কফ ক্লিয়ার করার চেষ্টা করছে, যা আমাদের ভয়েসকে বিভিন্নভাবে এফেক্ট করে থাকে। আশেপাশে অনেক মানুষ আছে যারা হয়তো বা কথা বলতে খুব পছন্দ করে, কিন্তু অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবেন, চেষ্টা করবেন বিরত থাকার। যারা সিঙ্গার বা হচ্ছে যারা কবিতা আবৃত্তি করেন, তারা যদি তাদের পারফরমেন্সের আগে একটু ভয়েস ওয়ার্ম আপ করে, এতে করে তাদের ভয়েস সুরক্ষিত থাকবে। হচ্ছে যারা পেশায় শিক্ষক অথবা পাবলিক স্পিকার, তাদের যেহেতু অনেক বেশি কথা বলতে হয় এবং তাদেরকে যেহেতু প্রতিটা মানুষের কাছে রিচ করতে হয়, সেহেতু অনেক বেশি উচ্চস্বরে কথা না বলে যদি তারা হচ্ছে মাইক্রোফোন ইউজ করে, এতে করে তাদের ভয়েস হচ্ছে সুরক্ষিত থাকবে। খাবারের কথা বলি, দেখা যায় যে আমরা প্রায় সবাই অনেক বেশি তৈলাক্ত খাবার অথবা মশলাদার খাবার বা হচ্ছে অনেক বেশি ঝাল খাবার পছন্দ করে থাকি। স্পেশালি বাঙালিরা আমরা দেখা যায় অনেক বেশি ঝাল খাবার পছন্দ করি, বাট এটা আমাদের ভয়েসকে হচ্ছে ডিরেক্টলি খুবই এফেক্ট করে। যেমন ঝাল খাবার বা অনেক বেশি তৈলাক্ত খাবার খেলে আমাদের গ্যাসের প্রবলেম হয়, যেটা দেখা যায় যে পরবর্তীতে আমাদের ভয়েসও প্রবলেম ক্রিয়েট করে থাকে। এরকম অনেক মানুষ আছে আমাদের আশেপাশে যারা হচ্ছে দেখা যায় যে সারাদিন হয়তো বা পানি খাচ্ছে না, বাট একটা সময় বসে একসাথে 1 লিটার পানি খেয়ে ফেলছে, যা একদমই আমাদের হচ্ছে শরীরের জন্য ঠিক নয়। চেষ্টা করবেন দিনে হচ্ছে 6 থেকে 8 গ্লাস পানি খেতে, বাট একটু পর পর, একটু পর পর চেষ্টা করবেন একটু একটু করে পানি খেতে। আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা একটু হচ্ছে কিছু খারাপ জিনিস, খারাপ বলতে হচ্ছে যেমন ক্যাফেইন জাতীয় জিনিস অথবা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস যেগুলো আছে সেগুলো যদি একটু অ্যাভয়েড করি, বা ঠান্ডা জাতীয় যেসব খাবার আছে সেগুলো যদি অ্যাভয়েড করি, তাহলে চাইলেই আমরা খুব সহজে আমাদের ভয়েসকে রক্ষা করতে পারি। সিগারেট বা হচ্ছে মদ্যপান থেকে যদি বিরত রাখতে পারি নিজেদেরকে, তাহলে সেটাও আমাদের ভয়েসকে রক্ষা করে থাকবে।
আর হচ্ছে পরিশেষে আমি সবাইকে একটাই সাজেশন দিব যে যদি এমন হয় যে আপনার কখনো মনে হয় যে আমার কথা বলার সময় যে আমার ভয়েসটা শুকিয়ে যাচ্ছে, চেষ্টা করবেন একটু ভয়েসটাকে হাইড্রেট করে রাখা, একটু পানি খাওয়া, বা হচ্ছে চাইলেই আপনি সকালে উঠে একটু ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন। যদি আপনি সকালে ব্রিদিং এক্সারসাইজ করেন, করলে দেখা যায় যে এয়ার ফ্লোটা বাড়বে। আপনি সারাদিন কথা বললেন বা একটু ভোকাল হাইজিনগুলো মেনটেন করলেই আপনি হচ্ছে খুব সহজেই ভয়েসটাকে রক্ষা করতে পারেন। এখন যদি আপনাদের মনে হয় যে ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করতে হবে, তাহলে আমার একটা আগের ভিডিও আছে যেটাতে হচ্ছে আমি ব্রিদিং এক্সারসাইজ কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করি আপনারা চেষ্টা করবেন যে হচ্ছে আমরা প্রতিনিয়ত যে ছোটোখাটো ভুলগুলো করছি সেগুলো থেকে নিজেকে বিরত রাখা, এতে করে খুব সহজেই আমরা আমাদের ভয়েসকে রক্ষা করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.